EVA furniture সর্বদাই অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে বিজনেস করে। তো আলহামদুলিল্লাহ আজকে নিয়ে হাজির হয়েছি খুবই লাক্সারিয়াস প্রিমিয়াম কোয়ালিটির একটি প্রেসিডেন্সিয়াল মানব দানব খাটও বলা যায় বা বাহুবলীয় খাটও বলা যায়। এই খাটটি পছন্দের একটি খাট। এই খাটটা লম্বায় দিয়েছি আমরা 8 ফিট, পাশে দিয়েছি 6 ফিট। মোটা ফিটনেস প্রায় আছে 7-এর ওভার মোটা ফিটনেস আছে। এটার সাথে গর্জিয়াস বক্সও আছে। খুবই লাক্সারিয়াসভাবে করা হয়েছে, প্রিমিয়াম কোয়ালিটিভাবে। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমরা EVA furniture সর্বদাই অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে বিজনেস করে আর ইনশাআল্লাহ করতে থাকবো। তো এটার যে ডিজাইনের কাজগুলো আপনি একটু খেয়াল করলে বুঝতে পারবেন কতটা চমৎকারভাবে ফুললি লাক্সারিয়াসভাবে করেছে আমরা। দেখতে দেখার মতো সৌন্দর্য। আপনারা একটু ডিজাইনের কাজগুলো দেখেন, চমৎকার শেপটে চমৎকার মডেলে করা হয়েছে। এই যে ডিজাইনের কাজগুলো সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা হয়েছে। এই মিস্ত্রিগুলো সচরাচর নাও পাওয়া যেতে পারে, কারণ এখন সম্পূর্ণ কাজগুলো হয় মেশিনে, হাতের কাজগুলো অনেক কমই হয়। কিন্তু এই কাজগুলা আস্তে আস্তে দেখা যায় বিলুপ্তের পথে চলে যাচ্ছে। কিন্তু এই ডিজাইনগুলো EVA furniture ধরে রাখার চেষ্টা করে, এই ডিজাইনের কাজগুলো করার চেষ্টা করে। আমাদের কাঠগুলো পুরোপুরি ফ্রেশ কাঠের ভিতর নেওয়া হয়েছে। আমাদের ফার্নিচারগুলো পুরোপুরি সিজনিং করা। এই যে ফাঁকা ফাঁকা হবে, ফাঁকা ফাঁকা হওয়ার অপশন নাই ইনশাআল্লাহ। তো যারা এই বাহুবলী খাটটা নিতে চান অবশ্যই নিতে পারেন। EVA furniture imo WhatsApp number আছে, আপনারা যোগাযোগ করতে পারবেন বা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসতে পারেন। এটার কাজের কোয়ালিটিগুলো একটু খেয়াল করেন আপনারা, ডিজাইনগুলো দেখেন, একটু দেখেন আপনারা। ডিজাইনগুলো দেখলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন খুবই চমৎকারভাবে একটা রেয়ার পিস খুবই চমৎকারভাবে করা হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। লাক্সারিয়াস মডেল, লাক্সারিয়াস ডিজাইন, এক কথাই বেস্ট অফ the best. যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। এটা মোটা ফিটনেসটা দেখেন, প্রায় এখন আছে হচ্ছে 6, কিন্তু এটা ওভারঅল অনেক মোটা কাট নেওয়া হয়েছে। কাট নেওয়ার পরে এই ডিজাইনটা করার পরে কিন্তু এই মাপটা আছে, কিন্তু পুরোটাই সলিড কাঠের ভিতর নিয়ে করেছে আলহামদুলিল্লাহ। তো এটা কাঠটা জাস্টিফাই করার জন্য আমি একটু দেখাই দিতেছি। আর আমাদের সিরিয়ালগুলো দেখেন, যে কাঠের একটা সিরিয়াল, এটা হচ্ছে একটা বাহুবলী খাট। এই বাহুবলী খাটটার কাঠের সিরিয়ালটা দেখেন 32 68, 32 68 67, 30টা খাট আমাদের এসেছে এরকম স্টকে। তো এইটার 30 নাম্বার সিরিয়ালের খাট। তো এরকম আমাদের স্টক করা ফার্নিচারগুলো আমাদের ফ্যাক্টরি থেকে আসে, তো আমরা এইভাবে রেখে দিই। তো আমাদের সম্পূর্ণ স্টক কিন্তু আছে। তো এইটার ডিজাইনের কাজগুলো দেখেছেন আপনারা, একটু খেয়াল করেন, বক্সগুলোর ডিজাইনগুলো দেখেন, তো খুবই চমৎকারভাবে করা হয়েছে। তো এটার ভিতরে এমনভাবে আমরা একটা গোপন ডয়ার দিয়ে দিয়েছি যে চোরে ধরে বোঝার অপশন নেই ইনশাআল্লাহ। খুবই লাক্সারিয়াসভাবে করা হয়েছে। তো এইটার মোটা ফিটনেসগুলো আপনারা খেয়াল করলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন। দেখেন কতটা মোটা কাঠ নিয়েছি, সম্পূর্ণটা হাতে খোদাই করে কাজ করেছি, পুরোপুরি ফ্রেশ কাঠের ভিতর আছে। দরকার হলে মিস্ত্রি এনে জাস্টিফাই করে নেবেন, কোনো সমস্যা নেই। তো এই টপ থেকে যে গোলাপের কাজগুলো করা হয়েছে সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা হয়েছে।
যাদের বয়স ম্যাক্সিমাম 40 বছর উপরে, তারাই অভিজ্ঞ মিস্ত্রি, তারাই সম্পূর্ণ কাজগুলো করে থাকে। সম্পূর্ণ কাজটাই করেছে আমরা অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা। পুরোপুরি ফ্রেশ কাঠের ভিতর আছে। তো এই খাটটা আপনারা পাচ্ছেন অনলি 1,90,000 টাকায়, জাস্টিফাই করতে পারবেন, কোনো সমস্যা নেই। খুবই লাক্সারিয়াসভাবে লাক্সারিয়াস মডেলে করেছে আলহামদুলিল্লাহ। ডিজাইনের কাজগুলো খেয়াল করলে বুঝতে পারবেন সম্পূর্ণ কাজটাই হাতে খোদাই করে কাজ করেছি। গোলাপগুলো ফিনিশিং দেখেন কতটা চমৎকার লাগতেছে এই গোলাপগুলো, এক কথায় চমৎকার মডেলে চমৎকার শেপটে করা হয়েছে এই মানব দানব খাট বা হাজার গোলাপ খাটটা। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাভেলেবেল আছে। এটার পিছনের কাঠটাও দেখেন সেম টু সেম, এই যে কোডটা দেখতে পাচ্ছেন, এই যে কোড 32 68 67 আমাদের একটা কোড থাকে ফার্নিচার, যে কোনো ফার্নিচার একটা কোড থাকে। তো ওই কোডটা দিয়ে আমরা ফার্নিচারগুলো জাস্টিফাই করি। তো ওই হাজার গোলাপ দুঃখিত, ওই মানব দানব খাটটা খুবই রেয়ার একটা পিস। এই খাটটা যদি নিতে চান, এই খাটটা খুবই রিজনেবল প্রাইজে পাচ্ছেন, মাত্র 1,90,000 টাকায় পাচ্ছেন। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাভেলেবেল। তো নিতে চাইলে অবশ্যই নিতে পারেন। মাচা পাবেন গর্জন কাঠে, ডাসা পাবেন গর্জন কাঠে, 2 ইঞ্চি আইসা পাবেন। দরকার হলে 10টা ম্যাচ তুলে এনে জাস্টিফাই করে নেবেন, কোনো সমস্যা নাই। তো নিতে চাইলে সরাসরি আসতে পারেন আমাদের ফ্যাক্টরিতে। তারপরে দেখাবো আরেকটা চমৎকার মডেলের তাজমহল খাট। এই তাজমহলটা তিন মিনার দিয়ে করেছে এই তাজমহল খাটটা। এখানে ছোট মিনার, এখানে বড় মিনার দিয়েছি, এখানে আরেকটা মিনার দিয়েছি, এখানে সবচেয়ে বড় একটা মিনার দিয়েছি, এখানে তিনটা মিনার দিয়েছি। তো এটারও কাজটা সেম টু সেম করা হয়েছে, কিন্তু এটা মোটাটা আছে এখন 5 ইঞ্চি, কিন্তু এটা মোটা অনেক মোটা নেওয়া হয়েছে। তো এইটারও কাজগুলো খেয়াল করেন, আপনার ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন। আমাদের কাঠ কিন্তু সম্পূর্ণ ফ্রেশ কাঠের ভিতরে থাকে, আমরা কোনো অন্য কোনো কাঠ ইউজ করি না। আমাদের সম্পূর্ণ কাঠই থাকে হচ্ছে অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে। কারণ আমরা সেগুন কাঠ নিয়ে বিজনেস করি, কারণ সেগুন কাঠটা বেশি দিন টিকসই হয়, অন্য কোনো কাঠটা বেশি দিন টিকসই হয় না। আমরা গ্যারান্টি দিতে পারি, আমরা 50 বছর একটা লিখিত গ্যারান্টি দিয়ে থাকি, যেন আপনাদের একটা ভরসা জোগাতে পারি। কারণ ফার্নিচার তো আপনার শখ করে কিনতেছেন, এই ফার্নিচারগুলো যদি আপনার ঘুণে ধরে তাহলে ওটা তো কথাই হলো না। কেন ঘুণে ধরবে? জিনিস যদি ভালো হয়, আপনার 2টা টাকা দাম বেশি হলো জিনিসগুলো নেন, যেন ভালো জিনিসটা পান। এই মিনারটা দেখছেন কত বড় দিয়েছি আমরা, এটা ডিজাইনগুলো কাজও করে দিচ্ছি কত চমৎকারভাবে। আর কাঠের নারফাটাগুলো দেখেন, আমাদের কাঠের ভিতর যা আছে ফুললি জেনুইন আছে। দরকার হলে 10টা ম্যাচ তুলে এনে জাস্টিফাই করে নেবেন, আমাদের কোনো অপশন নাই, কোনো সমস্যাও নাই। গোলাপের কাজগুলো দেখেছেন, ফিনিশিংগুলো একটু খেয়াল করেন। আমরা হচ্ছে লাইভ ভিডিও এভরিথিং করি কিসের জন্য জানেন? আপনাদের বিশ্বাসটা অর্জন করার জন্য। EVA furniture চাইলে অনেকভাবে বিজনেস করতে পারি, এটা আমার নিজস্ব জায়গা, নিজস্ব প্রতিষ্ঠান, আমি চাইলে অনেক কিছু করতে পারি, কিন্তু করি না। কারণ আমার একটাই চাহিদা, যেন কাস্টমার ভালো সার্ভিস পায়, ভালো জিনিসটা নিয়ে আমাদের থেকে স্যাটিসফাই থাকে। ওই চিন্তা ভাবনাই নিয়ে EVA furniture বিজনেস করে। এই কাজগুলো দেখেছেন, আমি চাইলে তো অন্য কাঠে বিজনেস করতে পারতাম, কারণ আমার বাপ দাদা সবসময় চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করেছে, আমি আলহামদুলিল্লাহ চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করতেছি। এটা আমার কাছে অনেক সুক্রিয়াজনক মনে হয়। তো এটা মোটা পিলারটা দিয়েছি, অনেক মোটা, এইখান দিয়ে আমরা ডিজাইন করে দিয়েছি, এখান দিয়ে আমরা ডিজাইন করে দিয়েছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে সৎভাবে বিজনেস করতে পারতাছি।
এই মুকামে দাঁড়ায় যে সৎভাবে বিজনেস করা যায়, এটা অবিশ্বাস্য ব্যাপার। তো এইটা যদি আপনারা নিতে চান অবশ্যই নিতে পারেন। কাঠটা দেখেন কি লেভেলের ফিনিশিং, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন কালার ছাড়াই এত ফিনিশিং, কালারটা যখন করা হবে তখন আরও কত ফিনিশিং হবে তা আপনারা বুঝতে পারতেছেন। দেখেন তো এই খাটটা যদি নিতে চান, এই খাটটা লম্বা হচ্ছে 7.5 ফিট, পাশ হচ্ছে 6 ফিট, মোটা ফিটনেস হচ্ছে সলিড 5 ইঞ্চি কাঠের ভিতরে। এটার প্রাইস পড়বে অনলি 1,50,000 টাকায় পাচ্ছেন, খুবই রিজনেবল প্রাইসে। তারপরে পাচ্ছেন এরকম ভালোবাসা ডাবল লাভ খাট যদি নিতে চান অনলি 80,000 টাকায়, 6 ফিট 7 ফিটে সলিড 4 ইঞ্চি কাঠের ভিতর নেওয়া, জাস্টিফাই করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটার ভিতরে 4% পল আছে, এটার ভিতরেও পল আছে। আর এটা ফুললি চিটাগাং সেগুন কাঠে, ফুললি ফ্রেশ কাঠ, 1%ও পল নাই, সিজনিং করা মাল, ফাঁকা ফাঁকা হওয়ার অপশন নাই ইনশাআল্লাহ। সম্পূর্ণ কাজটা করে দিয়েছি, হাতে খোদাই করে কাজ করেছি। গোলাপের খাট, এটা গোলাপ পিলার খাট বলা হয় এটাকে, ফুললি ফ্রেশ কাঠের ভিতরে। আর ভিতরে একটা গোপন ডয়ার হিসেবে দিয়ে দিয়েছি যেন চোরে ধরে বোঝার অপশন নাই ইনশাআল্লাহ। তো এই খাটটা নিতে চাইলে এটার প্রাইস পড়বে অনেক সীমিত, রিজনেবল প্রাইসে পাচ্ছেন, মাত্র পাচ্ছেন হচ্ছে 1 লক্ষ, দুঃখিত, এটা পাচ্ছেন হচ্ছে অনলি 90,000 টাকা, ফুললি ফ্রেশ কাঠ, ফুললি হচ্ছে সিজনিং করা, ফাঁকা ফাঁকা হওয়ার অপশন নাই ইনশাআল্লাহ। যদি নিতে চান অবশ্যই নিতে পারেন, মাত্র 90,000 টাকা পাচ্ছেন, মাত্র 80,000 টাকা পাচ্ছেন। অবশ্যই অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন বা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসতে পারেন ইনশাআল্লাহ, প্রতারিত হবেন না। দরকার হলে 10টা ম্যাচ তুলে এনে জাস্টিফাই করে নেবেন, আমাদের কোনো সমস্যা নেই, কোনো আপত্তি নাই। আমরা চাই ভালো জিনিসটা কাস্টমারদের প্রোভাইড করার জন্য, যেন কোনো কাস্টমারই আমাদেরকে কোনো কমপ্লেন না করতে পারে, ওই চিন্তা ভাবনা ওই ধারণা নিয়ে EVA furniture বিজনেস করা আলহামদুলিল্লাহ করতে থাকবে। যে কোনো ফার্নিচার কিনতে চাইলে সরাসরি আসতে পারেন EVA furniture আউটলেটে। EVA furniture আউটলেটের ঠিকানা হচ্ছে বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ মাজার স্ট্যান্ড, লেগুনা স্ট্যান্ডের পাশে EVA furniture ফ্যাক্টরি। কাঠের ভিতর যা আছে সম্পূর্ণই ফ্রেশ কাঠের ভিতর আছে, কাঠের ভিতর এক চুল পরিমাণও অন্য কাঠ নাই। দরকার হলে ম্যাস্তুরি এনে জাস্টিফাই করে নেবেন, কোনো সমস্যা নাই। কারণ EVA furniture বিজনেস হচ্ছে অন্য পলিসির, অন্য আলাদা। কারণ EVA furniture আর দশটা থেকে পুরোপুরি আলাদা। EVA furniture কাঠ র অবস্থায় থাকবে ইনশাল্লাহ, র অবস্থায় দেখবেন, ম্যাস্তুরি আনবেন, যা আনার ইচ্ছা আপনার তাই আনবেন, কোনো সমস্যা নেই। এরকম পালং খাট যদি নিতে চান ফুললি রাজকীয়ভাবে করা, এরকম স্পেশাল খাটগুলো যদি আপনার বাসায় রাখতে চান তো অবশ্যই আসবেন। কারণ কিসের জন্য জানেন, এই ডিজাইনগুলো, কাজগুলো দেখেছেন, ফিনিশিংগুলো দেখেন, খুবই চমৎকার, খুবই রেয়ার পিস এই খাটগুলো। তো এই খাটগুলোর প্রাইস পড়বে 1,80,000 টাকা। EVA furniture ফ্যাক্টরিতে আসতে পারেন। EVA furniture ফ্যাক্টরি হচ্ছে রাস্তার পাশে, সরাসরি আসলে EVA furniture এর আউটলেটে আপনারা এসে ভিজিট করতে পারবেন। এরকম প্রেসিডেন্সিয়াল ওয়াল শোকেসগুলো যদি নিতে চান অবশ্যই নিতে পারেন। এই walshokisগুলোর প্রাইস পড়বে হচ্ছে অনলি 65,000 টাকা ফিক্সড রেট, দামাদামি করার অপশন নাই। পিলারটা দিয়েছি 4-4 মোটা পিলার নিয়ে করেছি, সেম পিলার এটাও নিয়েছি, বড় বড় দুইটা পাল্লা দিয়েছি, তিনটা ডয়ার দিয়েছি। ভিতরে আমরা চিটাগাং গামারি কাঠটা ইউজ করেছি, আমরা একটু দেখাই দিই। ভিতরে চিটাগাং গামারি কাঠ ইউজ করেছি, ফিঙ্গার জয়েন দেওয়া, ফাঁকা ফাঁকা হওয়ার অপশন নেই। আমাদের কাঠের ভিতর যা আছে পুরোপুরি জেনুইন আছে। ওইটাও পাচ্ছেন অনলি 65,000 টাকায়, 45,000 টাকায় পাচ্ছেন হচ্ছে 80,000 টাকা আলমারিটা। ডাইনিং টেবিল পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে, সামনে পিছনে নকশা 1,20,000 টাকা, 6 চেয়ার পাচ্ছেন, খুবই নকশালা টি টেবিল, নকশালা ডাইনিং টেবিলটা পাচ্ছেন। তার সাথে হচ্ছে টেবিল ফ্রি, গ্লাস টেবিলটা আছে, গ্লাস টেবিলও পাচ্ছেন, আপনার গ্লাস পাচ্ছেন, খুবই বাজারে মোটা গ্লাস। তার সাথে ডেলিভারি চার্জ পুরোপুরি ফ্রি, 64 জেলায় ডেলিভারি চার্জ পুরোপুরি ফ্রি পাচ্ছেন ইনশাল্লাহ। এই ওয়াল ক্যাবিনেটটা পাচ্ছেন অনলি 45,000 টাকায়, দামাদামি করার অপশনে ফিক্সড প্রাইস। কিন্তু এই ফার্নিচারগুলো যদি নিতে চান এই প্রাইসগুলোর আপনার হচ্ছে দামাদামি করার অপশন আছে। তো এরকম প্রেসিডেন্সিয়াল খাটগুলো নিতে চাইলে এই খাটগুলোর প্রাইস পড়বে অনলি 45,000 টাকায়। রিজনেবল প্রাইসে দিচ্ছি EVA furniture. EVA furniture কাছে ফুল একটা বেডরুম সেট আছে, খাট আছে, almari আছে, ড্রেসিং টেবিল আছে, ফুল একটা আইটেম ইনশাল্লাহ পাচ্ছেন। ওইখানে হচ্ছে আমাদের ড্রেসিং টেবিল আইটেমগুলো, ওইখানে হচ্ছে আমাদের, এখানে হচ্ছে walshokis, এখানে হচ্ছে ওয়াল শোকেসগুলো। এই ওয়াল শোকেসটা মাত্র পাচ্ছেন ফুললি ফ্রেশ কাঠ, 1% 2% পল আছে, মাত্র পাচ্ছেন হচ্ছে অনলি 55,000 টাকায়। এই প্রেসিডেন্সিয়াল ওয়াল ক্যাবিনেটটা পাচ্ছেন ফুললি সারের ভিতর না, খালি জাস্ট 1%-এর মতো পল পাচ্ছেন আর কি এটার ভিতরে। আপনি দেখেন কাঠটাও দেখেন ফুললি ফ্রেশ কাঠ, দেখেন 55,000 টাকা আমাদের রেট দেওয়াই আছে। তো আমাদের কাঠগুলো ফুললি জেনুয়াল, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের কোড থাকে একটা কাঠের ভিতরে, যে একটা কোড দেওয়া থাকে না, কোড থাকে 67 31 58। আমাদের খাটের ভিতরে একটা কোড আমরা দিয়ে রাখি যেন আপনারা বুঝতে পারেন। এই যে আরেকটা কোড আমি দেখাই দিই, আমাদের খাটগুলোর ভিতরে কোড দেওয়া থাকে, একটা মালের কয়টা আইটেম আমরা বানাইছি সেই কয়টা আইটেমের একটা কোড আমরা দিয়ে থাকি। যেমন এই যে এই খাটটার আমরা প্রায় 6টা আইটেম বানাইছি, 6টা আইটেমের ভিতর 5টা ডেলিভারি হয়ে গেছে, এখন জাস্ট একটা আছে, সেটার কোডটা এখানে আছে 74 76 43। এটার আইটেমটা আমাদের কাছে আপাতত রেডি আছে। এটার আইটেমটা এক পিস আমরা তৈরি করেছিলাম, প্রায় 6টা তৈরি করেছিলাম, 5টা আমাদের সেল ডান। এটারও সেম 55 43 19, এটা 12টা আইটেম আমরা তৈরি করেছি, 11টা আইটেম অলরেডি ডেলিভারি ডান। এখন জাস্ট হচ্ছে একটা আইটেম আমাদের কাছে রেডি আছে, এই আইটেমটা আলহামদুলিল্লাহ আমাদের এইভাবে কোড দেওয়া। তো আরেকটা কোড আমি আপনার দেখাই, এই যে এই আইটেমটার একটা, এই যে এটা হচ্ছে কি, যাদের বাজেট কম, যাদের পালং তাজমহল খাট দরকার, পালং দরকার, যে একটা আপনার টপ গোলাপ খাটের ভিতর একটা পালং আমার দরকার, তাদের জন্য এই খাটটা বেস্ট হবে, বাজেটের ফ্রেন্ডলি। তো এই খাটটার প্রাইস অনলি 90,000 টাকায় পাচ্ছেন এই টপ গোলাপ খাটটা, পালং টপ গোলাপ খাট যেটা বলা যায়। এটা ফুললি একটা মডিফাই করে বানাইছিলাম আমরা, আলহামদুলিল্লাহ অনেক সেল করেছিলাম। আবারও এটার আইটেমটা নিয়ে আসছে আমরা পালংয়ের ভিতরে, যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। এই পালংয়ের ভিতর যাদের বাজেট সীমিত আকারে, এটা 80,000 টাকায় ছেড়ে দিব আমরা ইনশাআল্লাহ। তো এইটার কয়টা আইটেম আমরা রেডি করেছিলাম আমি সেটা দেখাই দিই আপনাদের। দেখেন 86 87 আপনার হচ্ছে 86 87 3, 19টা আইটেম আমরা তৈরি করেছিলাম। 19টা আইটেমের ভিতরে 18টা আইটেমই আমাদের ডেলিভারি হয়ে গেছে। এখন জাস্ট একটা আইটেমই আমাদের রেডি আছে, সেটা হচ্ছে এই খাটটা। ফুললি ফ্রেশ কাঠ, ফুললি একদম চিটাগাং সেগুন কাঠ নেওয়া, ফুললি ফ্রেশ কাঠের ভিতরে আসছে। দরকার হলে 10টা ম্যাচ তুলে জাস্টিফাই করে নেবেন। যাদের বাজেট সীমিত তাদের জন্য এই খাটটা খুবই স্পেশাল হতে যাচ্ছে। অবশ্যই নিতে চাইলে এটার 80,000 টাকার মধ্যে ছেড়ে দেবো ইনশাল্লাহ। নিতে চাইলে অবশ্যই নিতে পারেন, সরাসরি EVA FURNITURE ফ্যাক্টরিতে আসবেন। তো আরও আইটেম দেখতে চাইলে আরও EVA FURNITURE-কে নক দিবেন বা সরাসরি EVA FURNITURE ফ্যাক্টরিতে আসবেন। EVA FURNITURE চায় না কোনো কাস্টমার EVA FURNITURE থেকে ফার্নিচার কিনে প্রতারিত হোক। তো আরেকটা জিনিস আমি আপনার দেখাই দিই, এই যে এই পালং তাজমহল খাটটা, সবারই পছন্দের এই পালং তাজমহল খাটটা। এই পালং তাজমহল খাটটার প্রাইস অনলি 1,60,000 টাকায় থাকতেছে, খুবই রিজনেবল প্রাইসে। পিলারগুলো মোটা আছে, সবগুলো সলিড কাঠের ভিতরে করেছি। পালং তাজমহল খাটটার ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন। তো এইটার কয়টা আমরা আইটেম তৈরি করেছি আমি একটু দেখাই দিই আপনাদের। এই পালং তাজমহল খাটটার 32 70 13, এটা হচ্ছে আমাদের কোড নাম্বার, যেটা একই মালের ভিতর থাকে পালংয়ের ভিতরে। এটা আমরা 13টা আইটেম ডেলিভারি দিয়েছি, 14 নাম্বার আইটেম হচ্ছে এইটা। বুঝতে পারতেছেন আপনারা? একটু বুঝতে পারেন? এটা 14টা আইটেমই আমাদের ডেলিভারি ডান হয়ে যাবে। তো এটা নিতে চাইলে এটার প্রাইস পড়বে অনলি 1,60,000 টাকা পাচ্ছেন EVA FURNITURE ফ্যাক্টরিতে। যারা আসতে চান অবশ্যই আসবেন EVA FURNITURE ফ্যাক্টরিতে, খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন EVA FURNITURE ফ্যাক্টরিতে। নিতে চাইলে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, সব ভালো থাকবেন। EVA FURNITURE ফ্যাক্টরির লোকেশন হচ্ছে বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, লেগুনা স্ট্যান্ড পাশে EVA FURNITURE ফ্যাক্টরি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।